আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন কিছু ডিজাইন নিয়ে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পাকিস্তানি রেপ্লিকা আমাদের মধ্যে পাবেন, আর প্রত্যেকটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। ডিজাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। দেখেন এই যেটা, এটা হলো সামনে, এই যেটা পেছনে, প্রত্যেকটা ডিজাইনের পেছনে কিন্তু এক কালার হবে। আর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ আনকমন এবং ভাইরাল একটা ডিজাইন। আর এই যেটা হবে হাতা, হাতাও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। আর এগুলো লং কিন্তু আপনারা চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ পেয়ে যাবেন। আর যেটা হলো সালোয়ার, দেখেন সালোয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর প্রত্যেকটার কিন্তু সেমিজের কাপড় ভিতরে দেওয়া থাকবে। আর যেটা হলো ওড়নাটা, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। দেখেন এই যে ওড়নাগুলা কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই ডিজাইনটাও দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যেটা সামনে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর যেটা হলো হাতাটা, হাতার কাজগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ। আর যে দেখেন এটা হলো সালোয়ার, সালোয়ারটাও কিন্তু, আর যেটা হলো ওড়না, ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। দেখেন এই ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মধ্যে যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যেটা প্রত্যেকটা কালারই সুন্দর, আর প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা আনকমন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা হলো সালোয়ার, প্যান্টের কাপড়টা, আর এই যেটা হলো ওড়না। ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস আপনার সাইডেও কাজ করা থাকবে ওড়নাগুলা। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই দেখেন এই যেটা, এই যেটা সামনে আনকমন প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যেটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রত্যেকটার ওড়নাই। আর এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি রেপ্লিকা আমাদের কাছে পেয়ে যাবেন। জর্জেটের মধ্যে কিছু আছে হোয়াইট গোল্ড, তারপর আপনার এক একটা এক এক কাপড়ের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন যেটা, এটা আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আপনার আনকমন। যেটা সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। এই ডিজাইনটা কিন্তু আসলে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কালার আমাদের কাছে আপনারা এভেলেবেল এভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে সামনে, আর এই যেটা হলো হাতাটা, প্রত্যেকটার হাতায় কিন্তু কাজ করা থাকবে। আর এই যেটা হলো সালোয়ারটা, আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। দেখেন এই যে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার আমাদের কাছে পাবেন, চারটা কালার, চারটা কালারে আপনাদেরকে দেখাই দিব। দেখেন এই যেটা, এই যেটা সামনে, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার।
এই যেটা সালোয়ার। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার সেমিজের কাপড় ভিতরে দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসেরই। এই যে দেখেন ওড়না, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা কিন্তু আপনার জর্জেট, হোয়াইট গোল্ড, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে ইন্ডিয়ান সবগুলা কাপড়। যে দেখেন এটা সামনে, এই যেটা সালোয়ার আর এই যেটা ওড়না, খুব সুন্দর এবং অনেক বড় ওড়না। আর প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটারই চারটা করে কালার আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যেটা সামনে দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর। এই যেটা সালোয়ার আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর হবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। হিউজ পরিমাণ মাল আমাদের কাছে আছে স্টক। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন ছয়টা নিতে হবে পাইকারি যারা নেবেন। আর এই দেখেন এই যেটা ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ, এই যেটা খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল প্রত্যেকটা ড্রেসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা দেখেন সামনে, এটারও কিন্তু চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটারই একটা ডিজাইন চারটা করে কালার আমাদের কাছে আপনারা পাবেন। এই দেখেন এই যে ওড়না, ওড়নাগুলা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না দেখেন, খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না হবে। এগুলা বড় কিন্তু ওড়নাগুলা কিন্তু এগুলা কিন্তু বড় ওড়না হবে। দেখেন এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, বাঙ্গি কালার মধ্যে। আর প্রত্যেকটার কাজের ফিনিশিং কিন্তু আপনার অনেক ভালো, এমব্রয়ডারি করা কাজ। আপনার ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন কি সুন্দর প্রত্যেকটা ড্রেস। আর যেটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটার ওড়নার সাইডেই কিন্তু আপনার কাজ করা থাকবে, ফুল এমব্রয়ডারি কাজ করা পাবেন আমাদের কাছে। পুরো ভিডিওটা দেখলে প্রত্যেকটা ড্রেস আপনারা বুঝতে পারবেন। দেখেন এই ড্রেসটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। এই দেখেন যেটা হলো সালোয়ার আর এই যে এটা হলো ওড়না। ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি ওড়না। যার যেটা লাগে খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।